তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না। এই তো রিসেন্টলি এক বোন আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে। তো আমি তো ওইভাবে মেসেজগুলো পড়ি না, আমার পিএস আমাকে মেসেজটা দেখালো। সেখানে সেই বোন লিখেছে, হুজুর ভালোবাসা নিবেন।
খুলি জীবনে সবচেয়ে বড় পাপটা করছি, ঢুকলেও এর ভিতরে ড্রপ মারানির ভূত, এই ড্রপ মারানির ভূত আকাশ থেকে ড্রপ করিবার আগে এতে মেসেজ ড্রপ করি দে।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোমান্টিক। কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না। অলওয়েজ তাদেরকে আমি রেসপেক্ট করি ফ্রম my heart.
এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে আলম কাকা, আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে ড্রপ মারানির ভূত। এই ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে থাকা যাইতেছে না। আইছে রে, তুই যে বললি, তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস, তোর সামনে এখন কোন কোন আছে তোর সামনে ভাইয়া? আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছিস যে কি যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে, কেজিএফ মুভিতে এই হয়েছে। এ রে মন্দির ভূত, এ তুই বলে হুজুর, তুই বলে হুজুর সাহায্য, তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন? আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ স্যাপ চলে না দুধ রসুন মারো কেন? হেই তুই যে টুপি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এমনি এমনি করে কথা বলস, তোর সামনে কেউ আসেনি? তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবার কথা না। তুই এত ভণ্ডামি কেন করে রে ভাইয়া? আমরা কোন পাপটা করছি? আমাদেরকে মাফ করে দে ভাইয়া, মাফ করি দে, হয় আমাদেরকে মাফ করে দে, নাহলে তুই নিজেরে নিজে মাফ করে দে, মাফ করে দি সোজা পাবনার দিকে হেঁড়া দে ভাইয়া, নাহলে কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাবনার দিকে যাইতে হইব। তুই কি শুরু করছিস? হ্যাঁ, তোর লজ্জা করে না? মাথার ভিতরে টুপি লাগাই, দাড়ি রাখি, সুন্নতি বেশ ধরি, তুই একটা ভণ্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছিস, তোর কি ন্যূনতম লজ্জা নাই? তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি, তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই, তুই এমনি এমনি করে যে মানুষের বয়ান এখন দেওয়ারে যে নোরা ফাতেহির মতো নাচ দন যাইতো না, তারপরে সে ক্যাটরিনা কাইফের মতো নাচ দন যাইতো না, মেয়েরা ছেলে গান গাইতে পারবো, এত মোটিভেশন কোনায় পাস তুই? এরে এ ড্রপ মারানির হুত, তোর দুঃখে কি আমরা কোনায় যাবো এখন? আমরা তো অশান্তিতে আঙ্গুর জীবন এটা আংরা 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 হয়ে গেছে।
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ট্রপ বলেন, আপনিও চিনেন আমরাও চিনি, একে আলেমই মনে করি না। কোথায় থাকে? এর কি বাপ মা নাই? এর কি আত্মীয় স্বজন কেউ নাই? এর কি ওস্তাদ কেউ নাই? কোন এলাকায় সে থাকে? তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন।